আমরা এতদিন মিজান এবং মিজানের বন্ধুদের সাথে আমাদের দেখা হয়েছে, কিন্তু মিজানদের যে স্যার উনি কে আর উনি কেনই বা এতদিন আসেন নাই? মিজানের স্যার, ওনার নাম হচ্ছে মির্জা মোজাম্মেল হক। উনি এখন আমাদের মাঝে নেই। উনি অর্থনীতি বিভাগ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন এবং উনি প্রজন্মের পর প্রজন্ম শিক্ষার্থীদেরকে প্রশ্ন করতে শিখিয়েছিলেন। আমরা আমাদের প্রজন্ম ওনারই ছাত্র। তখন আমরা বুঝি নাই, এখন আমরা বুঝি উনি ছিলেন আমাদের আলফ্রেড মার্শাল। কেন? উনি প্রচণ্ড রকমের ভালোভাবে অঙ্ক বুঝতেন, পরিসংখ্যান বুঝতেন, ইকোনমেট্রিক্স বুঝতেন, মাইক্রো ম্যাক্রো সব কিছু ভালো বুঝতেন। কিন্তু উনি যখন প্রথম বর্ষে পড়াতেন, উনি খুব সহজভাবে পড়াতেন, যাতে অর্থনীতিতে যে শিক্ষার্থী কনফিডেন্স ছিল না, সেই শিক্ষার্থী ওনার ক্লাস শেষে কনফিডেন্ট ফিল করতেন। স্যার আজকে আসছেন, স্যার প্রথম কনসেপ্টটা পড়াবেন, যার নাম হচ্ছে production possibilities Frontier. তো শুরু করা যাক। আলাপে অর্থনীতির দ্বাদশতম পর্বে সবাইকে শুভেচ্ছা। আমি আসরার চৌধুরী। গত পর্বে আমরা বলেছিলাম যে আমরা আজকে production possibilities Frontier, উৎপাদন সম্ভাবনাময় সীমারেখা, এটা দেখব। এই কনসেপ্টটা দিয়ে আমরা সাধারণত প্রত্যেকটা টেক্সট বুকে শুরু করি। তবে আসুন শুরু করা যাক। Production possibilities Frontier, এই নামটি আমরা পল স্যামুয়েলসনের ইকোনমিক্স থেকে নিচ্ছি। কোনো কোনো টেক্সট বুকে এটাকে production possibilities কার্ভ, অর্থাৎ উৎপাদন সম্ভাবনাময় রেখা হিসেবে লেখে। আমরা কেন পল স্যামুয়েলসনের প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটা নিচ্ছি? তার কারণ হচ্ছে ফ্রন্টিয়ার, সীমা, এই কনসেপ্টটা থেকে আমরা অর্থনীতির অভাব, এই কনসেপ্টটা সূচনা করব এবং এর থেকে আমরা আরও কয়েকটা জিনিস দেখব। আমরা তো মডেল তৈরি করছি, আমরা বারবার বলছি মডেল হচ্ছে বাস্তবতার প্রতিফলন। আমাদের হাতে তাহলে টুল কি আছে? আমাদের হাতে টুল হচ্ছে একটা গ্রাফ, 1st Quadrant. আমরা কোত্থেকে দেখছি? আমরা মূল বিন্দু থেকে দেখছি। তাহলে আমাদের গ্রাফে দুটো অক্ষ আছে, একটা এক্স অ্যাক্সিস আর একটা ওয়াই অ্যাক্সিস। তার মানে আমাদের এই মডেলে দুটো চলক বা দুটো বস্তু ছাড়া আর কিছু নাই। এটা হচ্ছে আমাদের প্রথম অনুমতি।
দ্বিতীয় অনুমিতিটা কি? দ্বিতীয় অনুমিতিটা হচ্ছে যে অভাবের কারণে সমাজে একটা ম্যাক্সিমাম এক্স পর্যন্ত আমরা পেতে পারি। একইভাবে আরেকটা অক্ষ যেহেতু আমাদের আছে, আমরা ম্যাক্সিমাম ওয়াই পেতে পারি। এখন চিত্রটা দেখি তো, চিত্রটাতে কি দেখছি আমরা? চিত্রটাতে দেখছি আমরা এক্স অ্যাক্সিসে এক্স ম্যাক্স আছে, ওয়াই অ্যাক্সিসে ওয়াই ম্যাক্স আছে। কেন আছে? কারণ আমাদের একটা নির্দিষ্ট উৎপাদন টেকনোলজি আছে, একটা নির্দিষ্ট পরিমাণে আমাদের সম্পদ আছে। এবং তৃতীয় অ্যাসাম্পশন, যে অ্যাসাম্পশনটা আমরা বলেছিলাম উজ্জ্ব সাইলেন্ট অ্যাসাম্পশন, একটা নির্দিষ্ট সময়ের জন্য এই মডেলটা প্রযোজ্য। তাহলে এখন দেখি, একটা সমাজ যদি শুধুমাত্র এক্স তৈরি করে ম্যাক্সিমাম কত পর্যন্ত যেতে পারবে? আমাদের গ্রাফে আমরা দেখছি এক্স ম্যাক্স। যদি মনে করে যে না, আমরা শুধুমাত্র ওয়াই তৈরি করব, তাহলে ম্যাক্সিমাম কত পর্যন্ত যেতে পারবে? আমাদের ওয়াই অ্যাক্সিসে ওয়াই ম্যাক্স পর্যন্ত যেতে পারবে। এই দুটো বিন্দু চিহ্নিত করার উদ্দেশ্যটা কী ছিল? আমরা আমাদের রেঞ্জটা বের করতে চাই। তাহলে আমরা যদি production possibilities frontier, production possibilities curve যেটাই আঁকতে চাই না কেন, আমাদের দুটো বিন্দু যে রেঞ্জ, এই দুটো রেঞ্জ আমরা চিহ্নিত করে ফেলেছি। এখন দেখা যাক, এই যে ওয়াই ম্যাক্স থেকে এক্স ম্যাক্স, অথবা কেউ যদি এক্স ম্যাক্স থেকে ওয়াই ম্যাক্স দেখে, এটা একটা ডাউনওয়ার্ড স্লোপিং রিলেশনশিপ না? তাহলে এখন একটা প্রশ্ন জাগে, এই ডাউনওয়ার্ড স্লোপিং রিলেশনশিপ যদি হয়, এই রেখাটা বা এই সীমাটা কীরকম চেহারা হতে পারে? আমরা এখন একটা গ্রাফ দেখি। এই গ্রাফে তিনটা ফাংশন আছে। প্রথম যে ফাংশনটা আমরা বাম দিকে দেখছি, এটাকে আমরা বলি convex to the origin. Convex to the origin কেন বলি? তার কারণ হচ্ছে আমরা সব কিছু তো মূল বিন্দু থেকে দেখছি, ওইটাই তো আমাদের চোখ, ওইটা আমাদের রেফারেন্স পয়েন্ট। এখান থেকে প্রথম ফাংশনটা লাগছে কনভেক্স, বাংলায় যাকে বলে উত্তল। একদম বাইরের যে ফাংশনটা দেখা যাচ্ছে, এইটা মূল বিন্দু থেকে যদি আমরা দেখি, এটাকে বলি আমরা কনকেভ, বাংলায় হচ্ছে অবতল। মাঝখানের যে ফাংশনটা দেখছি সেটা না কনভেক্স না কনকেভ। তাহলে লজিক্যালি মাঝখানের ফাংশনটা অবশ্যই একটা সরলরেখা হতে হবে। প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারের ক্ষেত্রে আমরা ডান দিকের ফাংশনটা দেখব। এই ডান দিকের ফাংশনটা আমরা বলছি কনকেভ টু the origin. এখন আমরা যে চিত্রটা দেখছি সেখানে আমরা একটা প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ার আমরা এঁকেছি এবং সেখানে আমরা ফ্রন্টিয়ার সীমা বলছি। কেন?
আমাদের তো অঢেল পরিমাণ এক্স নাই, অঢেল পরিমাণ ওয়াই নাই, আমাদের টেকনোলজি সীমিত একটা নির্দিষ্ট সময়ের জন্য। তার মানে এই অভাবের মধ্যে আমাদের একটা ম্যাক্সিমাম সীমারেখা আছে। এই জন্যই আমরা পল স্যামুয়েলসনের প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটি উল্লেখ করতে চাচ্ছি এবং সেখানে আমরা ফ্রন্টিয়ার দেখছি। এখন যে রেখাটা দেখব, এই রেখাতে আমরা দুটো শব্দ দেখছি, একটা হচ্ছে ফিজিবল সেট, আরেকটা হচ্ছে ইনফিজিবল সেট। ফিজিবল সেটটা আমরা গণিত থেকে এই টার্মটা এনেছি। ফিজিবল মানে হচ্ছে যেটা সম্ভব, সম্ভাব্য। ফিজিবল বাংলা তো তাই দাঁড়াবে। ইনফিজিবল মানে কি? যেটা সম্ভব না। তাহলে ফিজিবল আর ইনফিজিবলের মাঝখানে যে রেখাটা আছে, এই রেখাটা সম্ভব, কিন্তু এটা একটা ক্রান্তি লগ্নে আছে। ভিতরে সকল বিন্দু ফিজিবল, ওই রেখার বাইরে কোনো বিন্দু ফিজিবল নয়, সেই জন্য আমরা ইনফিজিবল বলছি। মাঝখানেরটা কি? মাঝখানের রেখাতে, মাঝখানের সীমাতে যতগুলো বিন্দু আছে সবগুলো বিন্দুকে আমরা এফিশিয়েন্ট বলবো। কেন বলবো তার একটু পরে আমরা দেখছি। আমরা এখন প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটা বাংলাদেশের চোখ দিয়ে দেখার চেষ্টা করব। বাংলাদেশ সহ পৃথিবীর সমস্ত দেশ সবচেয়ে বেশি বিনিয়োগ যে দুটো খাতে করে সেটা হচ্ছে শিক্ষা খাত আর স্বাস্থ্য খাত। আরও খাত অবশ্যই আছে, কিন্তু প্রত্যেকটা দেশ কম বেশি এই দুটো খাতে অনেক বেশি বিনিয়োগ করে। তা দুটো খাত তো আমাদের পুরো ব্যাপারটা অনেক সহজ করে ফেলেছে। দুটো খাত মানে আমাদের দুটো চলকের মধ্যে আমরা দেখতে পারি। তাহলে আমরা গ্রাফে দেখি। এখন গ্রাফে আমরা ওয়াই অ্যাক্সিসে শিক্ষা খাত রাখছি, এক্স অ্যাক্সিসে কি রাখছি? আমরা স্বাস্থ্য খাত রাখছি। এখন আমরা একটা সীমানা থেকে শুরু করি যে এই সমাজে শুধুমাত্র শিক্ষা তৈরি করছে, কোনো স্বাস্থ্য সেবা নাই। তাহলে আমরা কোন জায়গায় আছি? ওই Y max, all Y no X. কিছুদিন পর লোকজন বুঝতে পারলো যে এখানে এখন স্বাস্থ্যসেবা দরকার। তাহলে আমরা ঠিক আগের মতো 0 থেকে 1, 1 থেকে 2, 2 থেকে 3, এই তিনটা স্লট বের করেছি, আমাদের মার্জিনাল স্লট। তাহলে আমাদেরকে প্রথমে আমরা স্বাস্থ্য তৈরি করব। প্রথম স্লটে আমরা যখন 0 থেকে 1-এ যাব তখন আমরা কি করব? এই যে শিক্ষা খাতে যেসব লোকজন আছে, যে আমাদের যারা জনবল আছেন, এদের মধ্যে একটা বিশাল অংশ মেডিকেল কলেজের ছাত্র, মেডিকেল কলেজের ডাক্তার, মেডিকেল কলেজের গবেষক।
তা আমরা প্রথমে কি করব? যেহেতু আমাদের দেশে কোনো স্বাস্থ্য ব্যবস্থা নাই, আমরা ওই শিক্ষা খাত থেকে সবচেয়ে এফিশিয়েন্ট, সবচেয়ে কর্মদক্ষ যারা, তাদেরকে আগে আমন্ত্রণ জানাবো যে ভাই আপনারা আসেন, আমাদের স্বাস্থ্য খাতটাকে একটু সাহায্য করেন। তো তারা আসলো। এখন তাহলে আমরা কোন বিন্দুতে আছি? আমরা আছি পয়েন্ট এতে, অর্থাৎ আমরা 0 থেকে 1 এই এককটার মধ্যে চলে এসেছি। এরপরের যে মার্জিনাল এককটা আছে 1 থেকে 2, অর্থাৎ আমরা এ থেকে বিতে যাব। এরপরে যাদেরকে ডাকবো বা যাদেরকে আমন্ত্রণ জানাবো আমরা, ওনারা কি প্রথম স্লটের লোকজনদের মতো এত কর্মদক্ষ হবেন? নিশ্চয়ই না, তারা কম এফিশিয়েন্ট হবেন। একই পরিমাণ এক্স, একই পরিমাণ স্বাস্থ্যসেবা যদি আমরা তাদের কাছ থেকে আশা করি, দ্বিতীয় মার্জিনাল এককে যারা আসবেন তাদের বেশি করে লোকদের ডাকতে হবে না আমাদের? তারা কি আগের সমান হবে? হবে না। এখন আমরা এ থেকে বিতে গেলাম। কিছুদিন পর আমাদের মনে হলো না, আমাদের আরও স্বাস্থ্য সেবা দরকার। তখন আমাদের সবচেয়ে এফিশিয়েন্ট যারা, তারা 0 থেকে 1-এ চলে এসছেন। তাদের থেকে আরেকটু কম এফিশিয়েন্ট যারা, তারা 1 থেকে 2-তে এসেছেন। এখন আমরা যদি 2 থেকে 3 এই তৃতীয় ইউনিটে যেতে চাই, তাহলে আমাদেরকে আরও বেশি লোক দরকার হবে। কারণ আমরা প্রথম সবচেয়ে বেশি এফিশিয়েন্ট 0 থেকে 1, তার থেকে আরেকটু কম এফিশিয়েন্ট 1 থেকে 2-তে এসেছি। এবার 2 থেকে 3-এ আসতে গেলে আমাদেরকে অবশ্যই আরও বেশি ভদ্রমহিলা যারা ওই শিক্ষাখাতে আছেন তাদেরকে আমাদের আমন্ত্রণ জানাতে হবে। আমাদের প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারে এই যে আমরা এ থেকে বি, বি থেকে সিতে যাচ্ছি, আমরা কয়টা ত্রিভুজ দেখেছি? আমরা তিনটা ত্রিভুজ দেখেছি। এখন এই তিনটা ত্রিভুজ আমরা একসাথে দেখি। প্রথম ত্রিভুজটা হচ্ছে আমরা এতে এসেছি, দ্বিতীয় ত্রিভুজে আমরা কি হচ্ছে, এ থেকে বিতে আসছি, তৃতীয় যে ত্রিভুজটা দেখছি আমরা সেখানে বি থেকে সিতে যাচ্ছি। গত পর্বে আমরা বলেছি এক্স এবং ওয়াই দুটো যদি চলক থাকে একটা অ্যাক্সিসে, একটা অ্যাক্সিসকে আমাদের স্থির রাখতে হবে যাতে আমরা অন্য অ্যাক্সিসের সাপেক্ষে তার তুলনাটা মাপতে পারি। আমরা প্রত্যেকটা ত্রিভুজের যে রান, এটা +1, del x is equal to +1, কিন্তু রাইজগুলো কিন্তু বেড়ে যাচ্ছে। প্রথম ত্রিভুজটা দেখেন রাইজটা একটু কম, দ্বিতীয় ত্রিভুজে দেখেন রাইজটা আরেকটু বেশি, তৃতীয় ত্রিভুজে দেখেন রাইজটা আরেকটু বেশি। এখন এই ত্রিভুজ দিয়ে আমাদের দুটো খুবই গুরুত্বপূর্ণ কনসেপ্ট আমরা আজকে ভালোভাবে ব্যাখ্যা করব। কনসেপ্ট দুটো কি? অপরচুনিটি কস্ট আর ট্রেড অফ।
গত চিত্রে আমরা যে তিনটা ত্রিভুজ দেখেছি, যে কোনো একটা নেই, আমরা মাঝখানেরটা নেই। আমরা পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যাচ্ছি। পয়েন্ট এ থেকে পয়েন্ট বিতে যে আমরা যাচ্ছি, সেখানে কি হচ্ছে? আমাদের ডেল এক্সটা পজিটিভ হচ্ছে। এটা আমাদের অপরচুনিটি, এটা আমাদের সুযোগ, আমরা যেতে পারছি। কিন্তু অভাবের কারণে আমাদেরকে একটা ট্রেড অফ করতে হচ্ছে, আমাদেরকে একটা স্যাক্রিফাইস করতে হচ্ছে। সেই স্যাক্রিফাইসটা কি? রাইসটা নিচে নেমে যাচ্ছে। তা ডেল ওয়াইটা হচ্ছে আমাদের কস্ট, ডেল এক্সটা হচ্ছে এই ক্ষেত্রে আমাদের অপরচুনিটি। এই দুটার রেশিও হচ্ছে আমাদের opportunity cost, del Y by del X. এবং এই অনুপাতটা আমরা অনেকভাবে নানানভাবে দেখিয়েছি আগের পর্বগুলোতে। আজকে আমরা এই ত্রিভুজটা একটা ছোটবেলার গল্পের মাধ্যমে বলি। ওয়াল্টার মিশচেল নামে এক ভদ্রলোক ছিলেন। উনি নিউ ইয়র্কের বিশ্ববিখ্যাত কলাম্বিয়া ইউনিভার্সিটির শিক্ষক ছিলেন। উনি ছিলেন একজন মনোবিজ্ঞানী। 19 শতাব্দীর মাঝামাঝি যেমন নানান রকমের বিজ্ঞানী, সায়েন্টিস্টস, ইঞ্জিনিয়ার্স, ম্যাথমেটিশিয়ানস যেমন ইকোনমিক্সে এসেছিল, বিংশ শতাব্দীর 60 দশকে এরকম কিছু মনোবিজ্ঞানী ইকোনমিক্সে আসে এবং তাদের কন্ট্রিবিউশনের কারণে বিহেভিয়ারাল ইকোনমিক্স নামে একটা শাখার আস্তে আস্তে জন্ম লাভ করে। ওয়াল্টার মিশচেলের একটা খুব মজার একটা পরীক্ষা আছে। এই পরীক্ষাটার নাম হচ্ছে the Marshmallow test. Marshmallow আমরা জানি না, তাই তো? জানার কথাও না, এটা বাংলাদেশের কোনো মিষ্টি না। যে প্রথম দিন আমরা বলেছিলাম না পিৎজার সাথে অ্যানচোভিস, অ্যানচোভিসটা কি? অ্যানচোভিস তো ছোটো মাছ। বিদেশিরা অ্যানচোভিস চিনে, আমরা তো অ্যানচোভিস চিনি না, আমরা মার্শম্যালো চিনি না। ঠিক আছে, তাহলে এটা একটা ছোট্ট একটা চকলেট। ছোটোবেলায় আমাদেরকে গুরুজনরা মাঝে মাঝে বলতেন না যে তুমি যদি 10টা মিনিট চুপচাপ থাকতে পারো তাহলে তোমাকে আমি একটা চকলেট দেব। এখন এই ত্রিভুজের মাধ্যমে দেখি চকলেটটা আমি পাবো, ডেল এক্স পজিটিভ, কিন্তু এই চকলেটটা তো ফ্রি না। আমাকে কি ত্যাগ করতে হবে? আমার ধৈর্য রাখতে হবে, এই ডেল রাইসটা আমাকে স্যাক্রিফাইস করতে হবে। তাহলে এই ত্রিভুজের যে স্লোপটা, এই ত্রিভুজের স্লোপটা কি? Del Y by del X, এটা একটা অনুপাত। এইটাই হচ্ছে আমাদের অপরচুনিটি কস্ট। এই অপরচুনিটি কস্টের আরেকটা নাম হচ্ছে ট্রেড অফ। ট্রেড অফ কেন? একটু এক্স পাওয়ার জন্য আমাদেরকে কতটুকু ওয়াই ত্যাগ করতে হচ্ছে। এখন আমরা যে গ্রাফটা দেখছি, এই গ্রাফের মাধ্যমে আমরা একটা কনসেপ্ট দেখব। এই কনসেপ্টটার নাম হচ্ছে ইনক্রিজিং অপরচুনিটি কস্ট, ক্রমবর্ধমান সুযোগ ব্যয়।
যেহেতু আমরা এখন স্লোপ জানি, যেহেতু আমরা এখন ত্রিভুজ পড়তে পারি, তাহলে দেখা যাক তো এই ত্রিভুজ তিনটা, আমরা জাস্ট ত্রিভুজ তিনটা দেখছি, এক্স অ্যাক্সিসও নাই, আমাদের প্রোডাকশন পসিবিলিটিস ফ্রন্টিয়ারটাও নাই। এই যে আমরা শূন্য থেকে এতে আসছি, যে প্লাস এক্স হচ্ছে 1, যেটুক ওয়াই আমরা স্যাক্রিফাইস করছি, যখন আমরা এ থেকে বিতে যাচ্ছি ডেল এক্স ওয়ানই হচ্ছে, কিন্তু রাইসটা বেড়ে যাচ্ছে, তার মানে আমাদের অপরচুনিটি কস্টটা বেড়ে যাচ্ছে। আবার বি থেকে যখন সিতে যাচ্ছি ডেল এক্স ওই একই থাকছে, কিন্তু ওই যে আমরা সবচেয়ে কম এফিশিয়েন্ট জনবল এখন এখানে আসছে, সুতরাং আমাদের অপরচুনিটি কস্টটা আরও বেড়ে গেছে। সেটা চিত্রের মাধ্যমে আমরা কিভাবে দেখেছি, সেটা হচ্ছে ডেল ওয়াই আরও বড় হয়েছে। এখন একটা প্রশ্ন জাগতে পারে, কেন এই জিনিসটা হচ্ছে, অপরচুনিটি কস্টটা কেন বেড়ে যায়? এই প্রশ্নের উত্তর দিতে গেলে আমাদেরকে একটা কনসেপ্ট বলতে হবে। এই কনসেপ্টের নাম হচ্ছে ডিমিনিশিং মার্জিনাল রিটার্নস, ক্রমহ্রাসমান প্রান্তিক ব্যয়। অর্থাৎ যে কোনো ইকোনমিক অ্যাক্টিভিটি, যে কোনো ইকোনমিক কর্মকাণ্ডের আমরা যত চালাতে থাকব, প্রতিটা মার্জিনাল ইউনিট আমাদের কাছে তত কষ্টসাধ্য হবে। আমরা এই ধরনের একটা উদাহরণ কিন্তু আগে বলেছিলাম মার্জিনাল কস্টের ক্ষেত্রে, যে সকালবেলার 90 মিনিটের ক্লাসে আমরা যেরকম প্রোডাক্টিভ থাকব, আমরা যদি এর মধ্যে কোনো রেস্ট না নেই, খাওয়া দাওয়া না করি, দিনের তৃতীয় বা চতুর্থ পিরিয়ডে সময়টা কিন্তু 90 মিনিটই, কিন্তু ওই 90 মিনিটে যদি আমরা স্যার যেটা পড়াচ্ছেন এটা যদি অ্যাবজর্ব করতে হয়, আমাদের অনেক বেশি কনসেন্ট্রেশন দিতে হবে না, অনেক বেশি মনোযোগ করতে হবে না। ডিমিনিশিং মার্জিনাল রিটার্নস কেন দেখা যাচ্ছে? কারণ সময়টা আমাদের নির্দিষ্ট। কেন? আমাদের এই ক্ষেত্রে এক্স এবং ওয়াই একটা ম্যাক্সিমাম লেভেল পর্যন্ত আমরা তৈরি করতে পারবো। আরেকটা কি, যেহেতু এটা প্রোডাকশনের ব্যাপার, উৎপাদনের ব্যাপার, আমাদের টেকনোলজি এইটা আমাদের গিভেন, এটা আমরা বদলাতে পারছি না ওই পার্টিকুলার সময়ের জন্য। এই কারণে আমাদের অর্থনৈতিক যে কোনো কর্মকাণ্ডে, যে কোনো অ্যাক্টিভিটিতে ডিমিনিশিং মার্জিনাল রিটার্নস দেখা দেবে। আজকে আমরা production possibilities Frontier দেখলাম, একটা কনসেপ্টের কথা আমরা বলেছি, কনসেপ্ট হচ্ছে এফিসিয়েন্সি। এই এফিসিয়েন্সি কনসেপ্টটা ইকোনমিক্সে যারা আমরা পড়ি, আমরা এই কনসেপ্ট ব্যাপারে অবসেস থাকি। এই এফিসিয়েন্সি কনসেপ্টটা আমরা আগামী পর্বে দেখব।
তাহলে আজকে আমরা এই পর্যন্তই থাকি, আবার দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।